গাইস পুরোপুরি ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। প্যারার প্যারা প্যারা। Hello guys, good morning. আজকে আমাদের তারাপীঠের তৃতীয় দিন। তৃতীয় দিনে তারা মায়ের মন্দিরটা আরেকবার দেখবো, দেখে পুজোর ভোগটা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো তারাপীঠ থেকে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আরও অনেক কিছু কেনাকাটা করবো, তোমাদের দেখাবো। গাইস পুরোপুরি ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। এখানে ভালো ভালো ভিডিও করছে, আর পুরোপুরি ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি দেখবে ভিডিওটা। ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, আর কী ধরনের ভিডিও চাও আর শেয়ার করে দেবে প্রচুর প্রচুর, যাতে আরও অনেক মানুষের সাহায্য হয়। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাজিয়ে দাও, যাতে আমার নোটিফিকেশান সবার কাছে পৌঁছে যায়। হ্যালো গাইস, আজকের আমার তৃতীয় দিন তারাপীঠে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি তারাপীঠ মন্দিরটা। দ্বিতীয়বার তোমাদের দেখিয়েছি, আর একবার দেখাবো তোমাদের তারাপীঠ মন্দিরটা, আর কত টুরিস্টদের ভিড় আর কত দর্শনার্থীদের ভিড় তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই অবশ্যই, প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর যারা সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপারে শুধু দোকান আর দোকান গাইস, দেখো দুপারে দোকান আর দোকান শুধু। আর এখানকার তারাপীঠের বিখ্যাত হলো প্যাড়া, প্যাড়া হলো বিখ্যাত কালীঘাটের, কালীঘাটের প্যাড়া বিখ্যাত এখানকার। দুধারে শুধু প্যাড়া আর প্যাড়া, আর দোকান আর দোকান। ব্যাকগ্রাউন্ডে কত দোকানদার কিন্তু তোমাদের দেখাচ্ছি, আর দর্শনার্থীদের কত ভিড় তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, প্রচুর ভিড়। এই হলো প্যাড়া, তোমাদের ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি শুধু প্যাড়া আর প্যাড়া, প্যাড়া আর প্যাড়া, প্যাড়া আর প্যাড়া, প্যাড়া। দর্শনার্থীদের ভিড় কত দেখো, দর্শনার্থীদের ভিড় প্রচুর প্রচুর দর্শনার্থী আর টুরিস্ট প্রচুর এসছে এখানে। এই হলো মন্দির, এখানে মন্দিরের সামনে প্রথম গেট তোমাদের দেখাচ্ছি, প্রথম গেট হলো এটা মন্দিরের। এই জপমালা। গাইস এটা হলো বামদেবের থান। এই থানে আমরা এখন ধূপ দেবো আর ধূপ মোমবাতি দেবো, তোমাদের দেখাবো। আর বামদেব এখানে ধ্যান করতো, এখন তুলে ওই জায়গাটা দিয়েছে, তোমাদের দেখিয়েছি।
গাইস, এই তারাপীঠে যজ্ঞ হচ্ছে মায়ের। এই মায়ের ভোগ দিচ্ছে সকলের, এরা মায়ের ভোগ যারা খায় তাদের দিচ্ছে। আর এই পোলাও ভাত, এটাও মায়ের স্পেশাল করে যারা নিয়ে যাবে তাদের জন্য দিচ্ছে এটা গাইস। এইটা খাওয়ার মঞ্চ গাইস, এটা খাওয়ার মঞ্চ,
তারা মায়ের ভোগ খেতে
তারা মায়ের ভোগ খাওয়ার মঞ্চ এটা, তারা মায়ের ভোগ খাওয়ার মঞ্চ এটা গাইস।
নাও ভিডিও করো। এটা কি দিচ্ছে? মায়ের আসল ভোগ মনে হয়। খাবো না, ভিডিও তুলবো।
আমি আসল ভোগ খেয়েছি।
ডানকুনি চেনো তো? ডানকুনি চেনো না?
হ্যাঁ, ডানকুনি চিনি না।
ডানকুনি চিনি এখানে থাকে
না, তুই চিনতে পারি না, চিনি না।
হ্যালো গাইস, এখন আমি ট্রেনে উঠে পড়েছি। এবার ট্রেন থেকে ট্রেন ছাড়বে 5টার সময়।
এটা হলো রামপুরহাট এক্সপ্রেস। এবার 5টার সময় ট্রেন ছাড়বে। ট্রেন ছেড়ে দিয়েছে, 5টা বেজে 2 মিনিট বাজে ট্রেনটা ছাড়লো। এবার হাওড়া গন্তব্যে পৌঁছাবে। আর রামপুরহাট থেকে ছেড়ে এসে এবার দাঁড়িয়েছে ট্রেনটা, বর্ধমানে ট্রেন ঢুকছে। তোমাদের দেখালাম বর্ধমান স্টেশনটা, বর্ধমানে ঢুকছে। অন্ধকার, চারদিকে অন্ধকার, ভিডিও করতে পারলাম না। এবার বর্ধমানে একটু ভিডিও করলাম, ভিডিও করে তোমাদের দেখালাম বর্ধমান স্টেশনটা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। বর্ধমান স্টেশনটা অপরূপ সুন্দর আর অপরূপ জায়গা বর্ধমান। তাহলে এবার হাওড়ায় গিয়ে কথা হচ্ছে ট্রেনে লেবে।
হাই গাইস, এখন হাওড়া নামলাম ট্রেন থেকে।
প্যারিস ভালোবাসার শহর, আর আমি বলি কলকাতা ফ্যাশনের শহর।
ওই হলো Howrah bridge guys, Howrah bridge. এবার আমার ট্যাক্সি ধরবো, ট্যাক্সি ধরে বাড়ি যাবো। এই আমার ভাই আর একটা দাদা, বুয়া দা সব বাড়ি যাচ্ছে। ওইটা হলো হাওড়া ব্রিজ, এটা হলো হাওড়া স্টেশন।
এখন আমরা হাওড়া থেকে ট্যাক্সিতে উঠে পড়েছি। ট্যাক্সি ছেড়ে দিয়েছে হাওড়া ব্রিজের উপর ট্যাক্সি থেকে চলে যাচ্ছি আমরা বাড়িতে।
গাইস, পুরোপুরি ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। ভালো ভালো ভিডিও করছে, আর পুরোপুরি ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি দেখবে ভিডিওটা। ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, আর কী ধরনের ভিডিও চাও, আর শেয়ার করে দেবে প্রচুর প্রচুর, যাতে আরও অনেক মানুষের সাহায্য হয়। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাজিয়ে দাও, যাতে আমার নোটিফিকেশান সবার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকো। আর ভিডিও আরও অন্য অন্য ব্লগে আমাদের ব্লগ।